কর্মব্যস্ততার মাঝেও জান্নাত প্রাপ্তির উপায়। সুবহানাল্লাহ। আর একটু জোরে। কর্মব্যস্ততা এটা ভালো জিনিস না খারাপ জিনিস? কর্মব্যস্ততাটা ভালো জিনিস না খারাপ জিনিস? কর্মব্যস্ততা বুঝেননি আপনারা? কি অনেকে আপনাদের মধ্যে কৃষক আছেন, আছেন না? অনেকে আপনাদের মধ্যে ড্রাইভার আছেন, আছেন কিনা? আর আপনাদের মধ্যে অনেকে চাকরিজীবী আছেন, আছেন কিনা? অনেকে প্রবাসী আছেন, আছেন কিনা? এটার নাম কর্মব্যস্ততা। কথা বলেন ঠিক কিনা? এই কর্মব্যস্ততার মাঝেও জান্নাত প্রাপ্তির উপায়। আমরা তো আপন আপন কাজের মধ্যে ব্যস্ত থাকবো, জান্নাতটা কেমনে পাবো? সেই বিষয়টা আজকে দেওয়া হয়েছে মূলত মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের আজকের সাবজেক্ট। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আর একটু জোরে। এবার আসুন, কর্মব্যস্ততার জন্য, কর্মব্যস্ততার ব্যাপারে আমার আল্লাহর কি নির্দেশনা রয়েছে আমরা একটু সেদিকে যাই। সদ্য হাজিরিন, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 28 নম্বর পারায় কুদরতি জবানে ডেকে ডেকে বলছেন, সকলে মহব্বতের আওয়াজে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইযা, পড়েন সবাই, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলেন, এ বান্দা, ফাইযা কুদিয়াতিস সালাত, যখন তোমাদের নামাজ জুমা সমাপ্ত হবে, নামাজ যখন তোমাদের সমাপ্ত হবে, এখান থেকে একটা মাসালা বের করি, যতই কর্ম আমাদের থাকুক না কেন নামাজ আমাদের এক নম্বর অবশ্যই লাগবে। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? তাফসীরুল কোরআন বিল কোরআন, আমার আল্লাহ বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ বলেন, ও বান্দা, আমি রব্বুল আলামিন আহকামুল হাকিমিন সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপর 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছি। জোরে বলেন কয় ওয়াক্ত? এখন আওয়াজ হয় না, আরো জোরে বলো। 5 ওয়াক্ত নামাজ তোমাদের উপরে ফরজ করেছি। ফজরের টাইমে ফজর, যোহরের টাইমে যোহর, আসরের টাইমে আসর, মাগরিবের টাইমে মাগরিব, নির্দিষ্ট টাইমে নামাজ অবশ্যই অবশ্যই আদায় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তিনি বলছেন বড় চমৎকার করে, মসজিদের ওই শুনে রে আজান। সুবহানাল্লাহ।
মসজিদের ওই শুনে রে আজান, মসজিদের ওই শুনে রে আজান, চল নামাজে চল। আরে ভাই দুঃখে পাবি সান্ত্বনা তুই, দুঃখে পাবি সান্ত্বনা তুই, বক্ষে পাবি বল, ওরে চলে নামাজে চল। হাজারো কাজের বাহানাতে তুই নামাজ করিস কাজা, ঠিক না? হাজারো কাজের বাহানাতে নামাজ করিস কাজা, আরে বা খাজনা তার দিলি না যে, খাজনা তার দিলি না যে, দিন দুনিয়ার রাজা। সুবহানাল্লাহ বলেন, বলুন আল্লাহু আকবার, আর আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। দিন দুনিয়ার রাজা কে? হয় না আওয়াজ? বলুন দিন দুনিয়ার রাজা কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। দিন দুনিয়ার রাজা কে? নিজের পরিচয় নিজে দিচ্ছেন। আমার আল্লাহ বলেন, ও বান্দা, কে দিন দুনিয়ার রাজা জাননি? কুল, হাবিব আপনি বলে দিন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, তিনি সকল রাজাদের মহারাজা, যিনি সকল সকল রাজ্যের এক ছত্র অধিপতি, অলমাইটি আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? তুতিল মুলকা মান তাশা, যাকে ইচ্ছা করেন আমার আল্লাহ রাজত্ব দান করেন, ঠিক না বেটি? এ জবান খুলে বলেন না। নদী পাগল কুল গড়ে কুল, এ তো নদীর খেলা। সকালবেলার ফকিরে তুই ধনী সন্ধ্যাবেলা। আমার আল্লাহ তিনি যিনি সকালবেলার ফকিরকে সন্ধ্যাবেলায় ধনী বানাতে আমার আল্লাহর সময় লাগে না। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? বাস্তব একটা এক্সাম্পল শুনুন। সালমান শেঠ নামের একজন ব্যক্তি, কি নাম বললাম? সালমান শেঠ, বড় পয়সাওয়ালা।
বড় নামি দামি মানুষ। আমাদের দেশে কিছু মানুষ আছে যারা একটু পয়সাওয়ালা হলে গরিবদের আর চোখে দেখে না, কথা বলেন ঠিক কিনা? এমনকি অনেক আত্মীয় স্বজন আছে যারা রিক্সা চালায়, ভ্যান গাড়ি চালায়, দিন মজুর, এদেরকে আত্মীয় হিসাবে পরিচয় দিতে চায় না, কথা বলেন ঠিক কিনা? আপনাদের এদিকে এই ধরনের মানুষ নাই মনে হয়, আসেনি? কথা বলেন, আসেনি? আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, এমন কিছু অহংকারী লোক আছে যারা পয়সা হলে আত্মীয়দেরকে পরিচয় দিতে চায় না, যে আমার আত্মীয় রিক্সা চালায় তাকে কেমনে পরিচয় দিই, আমার বন্ধুরা তো অডেল সম্পদের মালিক, ঠিক না বেঠিক? অনেকে আছে ফকির ফুকর আসলে তাদেরকে ধমক দিয়ে তাড়িয়ে দেয়, ঠিক কি না? রকমারি খাবার, মাছ, মাংস, মুরগি, ফুলাও, অনেক ধরনের খাবার, খাবারে খাবারে সজ্জিত টেবিল, খাবার টেবিল। ওই টাইমে যখন একজন ফকির আসে, ওই পয়সাওয়ালা ধমক দিয়ে ফকিরটাকে তাড়িয়ে দেয়, কথা বলেন ঠিক কি না? অথচ আমার আল্লাহ বলেন, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। আমি যখন আপনার কাছে কোনো ভিখারি আসবে, ওই ভিখারিকে ধমক দিয়ে তাড়িয়ে দিবেন না। সুবহানাল্লাহ বলেন। প্যারে হাজিরিন কিরাম, ওই সালমান শেখ নামের এই পয়সাওয়ালা ঈদের দিন, কিসের দিন? ঈদের দিন ভালো করে খাবার রান্না করে সুন্দর স্ত্রীকে নিয়ে।